ইদ্রিস নবীর কাছে আগমন করলেন। ইদ্রিস নবী বলেন, আপনি কে? আপনার পরিচয় কি? আজরাইল বলে, আমি মালাকুল মউত, আমি পৃথিবীর সৃষ্টির যত প্রাণী আছে আমি সব রুহ আমি খানদান করি, সবাইকে মৃত্যু দেই আমার আল্লাহর হুকুমে। আল্লাহর হুকুম যখন হয়ে যায়, 1 সেকেন্ড সময় দেরি করি না, আমি তার রুহুটা খানদান করি। এবার আজরাইল আলাইহিস সালামের কথা শুনে ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আজরাইল, তুমি আমার কাছে আসছো, আমার রুহ কি নেওয়ার জন্য? আমার সময়টা কি শেষ হয়ে গেছে? মৃত্যুর সময়টা কি শুরু হয়ে গেছে? আমি কি আর দুনিয়ায় থাকবো না? আমার কি সময় শেষ? আজরাইল আলাইহিস সালাম বলেন, ইদ্রিস নবী, না, না, আপনার সময় শেষ হয় নাই। আল্লাহ আপনাকে পছন্দ করে, এই জন্য আমিও আপনাকে ভালোবাসি, আপনার সঙ্গে দেখা করার জন্য এসেছি। না, তোমার কিছু স্বার্থ আছে, দেখা করার জন্য আসো নাই, সত্য কথা বলো, কিসের জন্য এসেছ? আজরাইল আলাইহিস সালাম বলেন, ও ইদ্রিস নবী, একটা স্বার্থ আমার আছে, আমি চাই আপনি ইদ্রিস নবীর সঙ্গে বন্ধুত্ব করা, দুস্তি করা। জোরে কন না সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীর সঙ্গে বন্ধুত্ব করতে আসছে। এবার ইদ্রিস নবী বলেন, তুমি আমার যদি বন্ধু হতে চাও, আমার কোনো আপত্তি নাই। কারণ আজরাইল কোনোদিন মানুষের বন্ধু হতে পারে না। তার কাজ হচ্ছে পিতাকে সন্তান হারা করা, মাতাকে সন্তান হারা করা, আর মাতাকে সন্তান হারা করা, পিতাকে সন্তান হারা করা, সন্তানকে এতিম করা, আর স্ত্রীকে স্বামী হারা করা, বিধবা বানানো তোমার কাজ, স্বামীকে স্ত্রী হারা করা তোমার কাজ। এইটা আমি বিশ্বাস করি না। নিশ্চয়ই তুমি আসছো, তোমার উদ্দেশ্যে এসেছ। কি উদ্দেশ্যে এসেছো বলো? তখন তিনি বলেন, বন্ধুত্বের জন্য এসেছি। যদি তুমি আমার বন্ধু হতে চাও, তবে আমাকে তুমি মৃত্যু দাও। জোরে কন না সুবহানাল্লাহ। যখন তুমি আমার বন্ধু হবে, এই জন্য তুমি আমার বন্ধু যদি হতে চাও, তাহলে তুমি আমার মৃত্যু দাও। কারণ বন্ধু হয়ে গেলে বন্ধু তো বন্ধুরে মারতে পারে না। এখন কিন্তু এটা উল্টা, বন্ধুই বন্ধুকে মারে, কারণ সহজ হয়ে যায়। আপনার সম্পর্কে বন্ধুর অনেক কিছু জানা থাকে, দেখবেন আপনার কাছের লোকই আপনাকে কি করে, হত্যা করে, আপনাকে মেরে ফেলে। কিন্তু হযরত ইদ্রিস নবী বলেন, বন্ধু কখনো বন্ধুকে মারতে পারে না। তাহলে পৃথিবীতে যতই বন্ধু মনে করেন না কেন, সে আপনার আপন নয়। কি বলে? পৃথিবীতে আপনার আপন নয়। সে যতই আপনাকে বন্ধুত্বের কথা বলবে, কিন্তু সে আপন নয়। যখন স্বার্থ চলে আসবে, তখন আপনাকে সে হত্যা করে ফেলবে।
ইদ্রিস নবী বলেন, যদি তুমি আমার বন্ধু হতে চাও, বন্ধু কখনো বন্ধুকে মারতে পারে না, এই জন্য তুমি আমাকে মৃত্যু দাও, মৃত্যুর পরে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হবে। জোরে কন না সুবহানাল্লাহ। এবার ইদ্রিস নবী যখন মৃত্যুর কথা বললেন, আজরাইল বলেন, না, মানুষের একটা সেকেন্ড থাকা সত্ত্বেও আমি তার রুহুটা নেওয়ার আমার কোনো ক্ষমতা নাই। আজরাইলের আসেনি? আজরাইলের কোনো ক্ষমতা আসেনি? সব ক্ষমতার মালিক কে? এক সেকেন্ড সময় যদি থাকে, আমি তোমার মৃত্যু দিতে পারবো না, এইটা সম্ভব নয়। কিন্তু আমরা আবেগের সাথে অনেকে বলে ফেলি, আহ, আমার বাবাকে যদি অমুক ডাক্তারের কাছে নিয়ে যাইতাম তাহলে মনে হয় বাঁচত। জোরে কন না নাউজুবিল্লাহ। আমরা বলি না, আমার স্ত্রীকে যদি অমুক ভালো ডাক্তারের কাছে নিয়ে যাইতাম তাহলে মনে হয় বাঁচত। এ কথাটা বলা ঠিক হবে না, এটা শরীয়ত সম্মত নয়। সব কিছুর মালিক আল্লাহ। আজরাইল বলেন, এক সেকেন্ড সময় যদি বাকি থাকে, আমি তার মৃত্যু দেওয়া, তার রুহ নেওয়া আমার দ্বারাতে সম্ভব হবে না। তবে যদি আপনি চান, আমি আমার আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করতে পারি আপনার জন্য। আল্লাহ যদি অনুমতি দেয়, তাহলে তোমার মৃত্যু আমি দিতে পারি। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালামের জন্য আজরাইল প্রার্থনা করলেন আল্লাহর দরবারে, আল্লাহ, তোমার বন্ধু ইদ্রিস নবী মরতে চায়, আমার তো কোনো ক্ষমতা নাই, তুমি যদি পারমিশন দাও, তুমি যদি অনুমতি দাও, আমি ইদ্রিস নবীর রুহটা দান করব। আমার আল্লাহ বলেন, আজরাইল, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আমার বন্ধু ইদ্রিস নবীর রুহুটা নিয়ে যাও। এমনি ভাবে বন্ধু বন্ধুর সঙ্গে কথা বলতেছে, আজরাইল ইদ্রিস নবীর সঙ্গে কথা বলতেছে। আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেল, এবার ইদ্রিস আলাইহিস সালামের রুহুটা আজরাইল আলাইহিস সালাম নিয়ে গেল। জোরে কন না সুবহানাল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইদ্রিস নবী দাঁড়ানো অবস্থায় ছিলেন, চট করে জমিনে পড়ে গেলেন। এবার ইদ্রিস নবী আর দুনিয়ার মধ্যে নাই। আমার আল্লাহ বলেন, আজরাইল, তুমি তো আমার বন্ধুর রুহুটা নিছো, হাতের মধ্যে রেখে দাও। আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম হাতের মুষ্টির মধ্যে রুহুটা রাখলেন। রুহুটা রাখার পরে আমার আল্লাহ কিছুক্ষণ পরে হুকুম করলেন, এবার আমার বন্ধুর রুহুটা আবার বন্ধুর কাছে পৌঁছিয়ে দাও। জোরে কন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
এবার ইদ্রিস নবী কিছুক্ষণ আগে ছিলেন মৃত, একটু আগে ছিলেন জীবিত, দাঁড়ানো অবস্থায়। আজরাইল রুহুটা নিয়ে গেল, মৃত হয়ে গেলেন। আবার রুহুটা যখন দিয়ে দিলেন, জীবিত হয়ে গেলেন। জোরে কন না সুবহানাল্লাহ। এবার হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম গলা কাটা মুরগির মতন এভাবে থরথর করে কাঁপতেছে, কম্পন করতেছে ইদ্রিস নবী। আজরাইল জিজ্ঞাসা করে, ইদ্রিস নবী, আপনি কেন এভাবে কম্পন করেন, এভাবে থরথর করে কাঁপেন? ইদ্রিস নবী উত্তর দেয়, আজরাইল, তুমি আমাকে জিজ্ঞাসা করো আমি কেন কম্পন করি, আমি কেন এভাবে থরথর করে কাঁপি? আমি দেখতেছি মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট আমি কোনোদিন জানতাম না। মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট আমি কোনোদিন জানতাম না। আজরাইল, আমার সমস্ত শরীর যেমন আমার নয়, পচে টুকরা টুকরা হয়ে গেছে, আমার শরীরের সমস্ত কিছু টুকরা টুকরা হয়ে গেছে। অন্য একজন সাহাবী রেওয়ায়াত করেন, ওই মৃত ব্যক্তিকে এইভাবে শাস্তি দেওয়া হয় যেভাবে এভাবে কেটে টুকরো টুকরো করা হয়, শরীরগুলো টুকরো টুকরো করা হয়। টুকরো টুকরো করলে মানুষ কষ্ট পাবে কি পাবে না? তদ্রূপ তেমনি ভাবে আজরাইল মানুষকে কষ্ট দিয়া মৃত্যুর যন্ত্রণা দেয়। এই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য আমরা কি কোনো কাজ করি? সকাল যখন হয়ে যায়, জীবনের তাগিদে আমরা দৌড়াই, জীবনের তাগিদে আমরা দৌড়াই, কিন্তু জানি না কখন জানি এত কষ্টের মৃত্যুটা চলে আসে। ও ভাই, মৃত্যুর যন্ত্রণাকে যদি ভয় করেন, মৃত্যুর যন্ত্রণাকে যদি ভয় করেন, কোনোদিন সে নামাজ ছাড়তে পারবে না, কোনোদিন সে খারাপ কাজ করতে পারবে না, কোনোদিন সে অশ্লীলতা, খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারবে না। আল্লাহর বান্দা যখন খারাপ কাজের সামনে উপস্থিত হয়ে যায়, শয়তান যখন খারাপ কাজের সামনে উপস্থিত করায়, শয়তান যখন আল্লাহর বান্দাকে খারাপ কাজ করাইতে চায়, আল্লাহর মুমিন বান্দা তখন ওই মৃত্যুর যন্ত্রণার কষ্টের কথাটা যখন স্মরণ হয়ে যায়, তখন সাথে সাথে বলে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল العظيم. সকলে বলেন, أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا قوة إلا بالله العلي العظيم. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آله. আজরাইল আসিবে যখন রুহু কান্দান করিতে, পাই যেন গো দয়াল নবীজি আপনাকে সামনে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আগামী শুক্রবারে আলোচনা হবে আজরাইল আলাইহিস সালামের আকৃতি, আজরাইল আলাইহিস সালাম কেমন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله، إن الله রহিম। আমাদের মধ্যে অনেক বেমারি আছে, আমাদের সাইদ সাহেবের ভাই অসুস্থ না? আবার ডালি কোম্পানির কে জানি, ডালি কোম্পানির বোন অসুস্থ। আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থতা দান করে, সবার জন্য দোয়া করা হবে। মসজিদের কথা আমি বলেছিলাম, আপনারা যারা সহযোগিতা করেছেন মসজিদের প্রতি আপনারা একটু এগিয়ে আসবেন। আমাদের ডালি কোম্পানির মাধ্যমে মসজিদে অনেক সহযোগিতা হচ্ছে ইদানিং।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, যারা মসজিদে উপস্থিত হইলেন, আমার সাথে যারা দুটি হাত বাড়াইলেন, আল্লাহ, প্রত্যেকের জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। প্রত্যেককে দ্বীনের উপরে তুমি কায়েম করো আল্লাহ। এই মসজিদে যারা সহযোগিতা করতেছেন সকলকে তুমি আল্লাহ মসজিদমুখী বানায়া দাও। যারা মসজিদে আসে নাই মসজিদমুখী বানায়া দাও। মসজিদের প্রতি আন্তরিক মহব্বত তৈরি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, বিশেষ করে সাইদ সাহেবের ভাই অসুস্থ, আল্লাহ, তোমার বান্দাকে তুমি শারীরিক সুস্থতা দান ফরমাও। রব্বুল আলামিন, ডালি কোম্পানির আল্লাহ, তিনাদের বোন অসুস্থ, আল্লাহ, তোমার মায়ার বান্দিকে তুমি শারীরিক সুস্থতা দান ফরমাও। আল্লাহ, ডালি কোম্পানি অনেক সহযোগিতা করলেন, মসজিদের জন্য রং দিয়েছেন, টাইলস দিয়েছেন। আল্লাহ, নিচ থেকে অনেক সহযোগিতা তাদের। আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি তরক্কি আতা ফরমাও। আল্লাহ, তাদের জন্য, তাদেরকে, মসজিদকে তুমি আল্লাহ কাল কঠিন মুসিবতের দিন নাজাতের ফয়সালা বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ, যারা মসজিদে সহযোগিতা করতেছেন সবাইকে আল্লাহ কাল কঠিন মুসিবতের দিন তুমি নাজাতের ফয়সালা বানাইয়া দিও আল্লাহ। আজকে যে কিছু আলোচনা করেছি আল্লাহ, সবগুলো আমল করার তৌফিক দান করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا। যেদিন মরে যাব কঠিন মুসিবতের দিন তোমার বন্ধু নবীকে সামনে হাজির করে জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।